সেই মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, এত সুন্দরভাবে মানুষ তুমি বানাইলা, ওই মানুষগুলোকে কিসের জন্যে জাহান্নামে পোড়াইবা? তোমার কি একটু মায়া লাগবে না? তোমার কি দিলের মধ্যে, তোমার অন্তরের মধ্যে কি মায়া লাগবে না? যখনই এই কথা মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আমার আল্লাহ পাক বলে, মুসারে, এর জবাব আমি পরে দেব, তবে তুমি একটা কাজ করো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, কি কাজ করব? বলতেছে, তোমার যে জমিন আছে, ওই জমিনের মধ্যে তুমি সুন্দরভাবে ধানের বীজ বপন করো। ধানের বীজ বপন করিল মুসা আলাইহিস সালাম, ওই জমিতে সুন্দরভাবে চাষ দিলেন। চাষ দেওয়ার পর সুন্দরভাবে ওই জমিনে বীজ বপন করিলেন। বীজ যখন বপন করিলেন, বীজ বপন করার পর আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম এবার ধানের ক্ষেত নিড়াতেছে, এরপরে সার দেয়, কীটনাশক ওষুধ ব্যবহার করে, সমস্ত কিছু ব্যবহার করার পর ধান যখন পাকিল, এবার মুসা আলাইহিস সালাম সুন্দরভাবে ধানগুলো এইভাবে কাটিলেন। ধানগুলো কাটার পর বাড়িতে নিয়ে আসলেন। বাড়িতে আনার পর ধানগুলো মাড়াই করিলেন, মলিলেন, বাইরেইলেন। সব কিছু করার পর ধানগুলো এবারে সুন্দরভাবে উড়াইলেন। উড়ানোর পর ধানগুলো দেখা গেলে যেগুলো ভালো ধান শুকলেন। শুকনের পর ওই ভালো ধানগুলো বেরিতে তুললেন, ডোলে তুললেন, গোলায় তুলিলেন। আর যে সিটা ধানগুলো আছে ওই সিটাগুলো মুসা নবী পড়িয়ে ফেলিলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, মুসারে, এত কষ্ট করিলে, যেই কষ্ট করে ধানের বীজ বপন করিলে, চারা রোপণ করিলে, এরপরে নিড়াইলে, সার দিলে, তারপরে কীটনাশক ওষুধ ব্যবহার করিলে, এরপরে ধান কাটিলে, কাটার পরে এত রোদে পুড়ে জ্বলে সব কিছু নিজের শরীর দিয়ে ঘাম বাহির হলো। এত কষ্ট করার পর তুমি ওই যে ধানগুলো, ওগুলো কিসের জন্যে পোড়াইলা? এবার মুসা নবী ডাক দেয় বলে, রব্বুল আলামিন, এগুলো তো অকাজিও, এগুলোর কোনো কাজ নাই, যার কারণে অকাজিও এইগুলো এই জন্যে আমি পোড়াইতেছি। আল্লাহ পাক বলে, মুসার অকাজিও কিসের জন্য বলো? বলল, আল্লাহ, যেগুলো ভালো ধান ওইগুলো তো আমি গোলার মধ্যে তুলিলাম, আর এগুলো সিটা, এই সিটা তো জ্বালানা ছাড়া কোনো উপায় নাই। আমার আল্লাহ পাক বলে, বান্দারে, ও মুসা, তাহলে শুনে রাখো, এইগুলো যদি সিটা হয়, অকাজিও হয়, প্রকৃতপক্ষে আমার যারা বান্দা হবে, আমি রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিব।
আর যে সমস্ত লোকজন যারা আমার বান্দা না, আমার বান্দা না, যারা বেঈমান কাফের মুনাফিক, আমি রব্বুল আলামিন তাদেরকে এই জাহান্নামের আগুনে পোড়াইব। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে পোড়াইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া।